কত বড় আইলসা হইলে মানুষ এতদিন পর্যন্ত একটা ভিডিও করে রাখতে পারে, সেটা আসলে আমার জানা নাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। তো আজকে হচ্ছে আমি একটা ভিডিও শেয়ার করতেছি, যেটা ছিল অনেক আগের, বলতে রমজান ঈদের সময় হচ্ছে আমি এই কিছু ড্রেস তৈরি করেছিলাম। যাও ড্রেসগুলা হচ্ছে, এই ড্রেসগুলা আমার অনেক আগ, মানে কাপড়গুলা অনেক আগে কেনা ছিল, আর এগুলা বাসায় পরে পরে নষ্ট হচ্ছিল, বলতে আজকে কাটবো কালকে কাটবো করতে করতে হচ্ছে কাটাই হচ্ছিল না। তো তারপরে হচ্ছে ফাইনালি আমি এই ড্রেসগুলা ঈদের কিছুদিন আগে হচ্ছে কাটি এবং সেলাই করি। তো প্রথমে হচ্ছে এটাকে আমি উপরে পাটটা কেটে নিলাম, যেটাকে কোটি বলে। আর সেলাইটা হচ্ছে আমি নিজে নিজে তো শিখেছি, তো সেই ক্ষেত্রে কোনটাকে কি বলে সেটা কিন্তু আমি ঠিকঠাক করে বলতে পারি না। তো এই তো উপরের পাটটা হচ্ছে কেটে নিলাম, কেটে তারপরে হচ্ছে যখন নিচের পাটটা কাটার জন্য আসলাম, তারপরে দেখলাম যে নিচের পাটটা একেবারে বটা চটা রয়ে গেছে। তারপরে এটারে হচ্ছে আসলে আমার ঠিকঠাক মনেও নেই, মনে করো ভিডিওগুলো করতে পারতেছিলাম না। আর এই তো ক্যামেরার বাইরে হচ্ছে আমার ভিডিও চলে গেছে। আমার মতো কে কে এরকম ভিডিও করেন আমি জানি না, মানে ক্যামেরার বাইরে পুরা ভিডিও চলে গেছে, তারপর হচ্ছে আমি ভিডিও করতেছিলাম। তো কিছু করার নেই, যেহেতু আমার ফোনের স্পেস নষ্ট হয়েছে, তো সেই কারণে হচ্ছে ভিডিওটা দিব, কারণ অনেকদিন যাবত এটা পড়েছিল বাসার মধ্যে, ইয়া ফোনের মধ্যে। তো পরে ভাবলাম যে না, এটা যেহেতু এতদিন স্পেস দখল করেছিল, তো সেই ক্ষেত্রে হচ্ছে এটাকে আমি দিবই, তো তার জন্য হচ্ছে দিলাম। তো এই তো তারপরে যখন এটাকে কাটতে গেলাম, দেখলাম যে এত মোটা মোটা ছিল যেটার পক্ষে একেবারে কাটলে এটা কোনো রকমই ঠিকঠাক করে আমি সেলাই করতে পারবো না। তারপরে এই তো চলে আসলাম এটাকে একটু ডলা ঘষা করার জন্য। তো ডলা ঘষা করার পরে এটা একটু হচ্ছে কোনো রকম হচ্ছে সমান করে নিলাম, তেমন একটা করতেও পারতেছিলাম না, যেহেতু অনেক বড় ছিল কাপড়টা। তো সেক্ষেত্রে হচ্ছে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে তাড়াহুড়ো করতেছিলাম। আর আমি তো কোনো কাজ করার সময় তো আমার সৈন্যপান্যগুলো, মানে আমার আন্ডা বাচ্চাগুলো আমার সাথে সাথেই থাকে, তো এগুলার জন্য আরো বিশেষ করে কোনো কাজ আমার তাড়াতাড়ি করা হয় না। দেখা যায় যে ওরা যখন ঘুমাবে তখন করব, বা ওরা যখন বাসায় থাকবে না তখন করব, সেটাও যখন ভেবে রাখি তখন দেখা যায় আরো হাজারটা কাজ এসে আমার উপরে দাঁড়িয়ে থাকে যে বলো আমাকে কর, আগে আমাকে কর। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আহ কাজগুলো আর করা হয় না, ওগুলাই করা ফেলে মানে করে ফেলি। আর এই যে এগুলা পড়েই থাকে, যেগুলো জরুরি না সেগুলো পড়ে থাকে, যখন হচ্ছে উপরে পড়ে তখনই হচ্ছে করা হয়। তো এই তো ডলা ঘষা করার পরে হচ্ছে আমি এখন এটাকে কেটে নিয়েছি ফাইনালি। তো এটা হচ্ছে ভিডিও শুট করা হয় নাই, হয়তো বা ক্যামেরা সেট করে রেখেছিলাম, আহ করি নাই। তো তারপরে হচ্ছে আরো একটা ড্রেস কেটে নিলাম। তো এগুলো হচ্ছে সবই একদিনে বসে কেটেছিলাম। তখন বাজতেছিল হচ্ছে রাতের তিনটা ইয়া সরি একটা দেড়টার মতো বাজতেছিল মেবি। তো তখনই হচ্ছে আমি এগুলাকে কেটেছিলাম আর কি, কেটে তারপরে রেখে তারপরে হচ্ছে সেহরি খেয়ে তারপরে ঘুমিয়েছিলাম। এটাই ছিল হচ্ছে সেদিনের রুটিন আর কি। তো যাই হোক, এখন মোটামুটি তো কাপড়গুলা কেটেছি, সেলাই করছি এবং কিছু পরেও ফেলেছি। তারপরে হচ্ছে ভিডিওটা শেয়ার করছি, মানে এটার ড্রেসের ভিডিও অনেক পরে শেয়ার করেছি, আর এগুলা তো আরো পরে। তো এগুলা কাটতে কাটতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, বাচ্চাদের ঘুম পাড়িয়ে, কারণ ওরা ঘুমাইতে ঘুমাইতে বাজে হচ্ছে বারোটার মতো। তো বারোটার দিকে ঘুম পাড়িয়ে সবকিছু গুছগাছ করে তারপরে হচ্ছে আমি যখন এই কাজগুলো করতে আসি এতটা লেট হয়ে যায়। তো প্রত্যেক দিন আর করতে মনে চায় না, যখন উপরে পড়ে তখন তো আর কিচ্ছু করার থাকে না, করতেই হবে। তো তারপরে এই তো এগুলা কেটেছি, আরো কিছু কেটেছিলাম, আর এগুলা এই তো তারপর দিন হচ্ছে সেলাই করলাম। আর এগুলাকে আমি একদিনই সেলাই করিনি, কয়েকদিন মিলিয়ে সেলাই করেছি। আসলে ভাবি যে এই কাজগুলো আমি কিভাবে করতাম একটা সময়, যখন এই কাজটা আমার নিজে নিজে করার মানে শিখা, যখন হচ্ছে আমার একটা মানে বড় বাচ্চাটাকে নিয়ে একা একা থাকতাম তখনই হচ্ছে কাজগুলো আমার করা। মানে ওকে একা একা নিয়ে বসে থাকতে থাকতে বোর ফিল হতো, তখনই আস্তে আস্তে নিজে নিজে ট্রাই করতে করতে একা একা হচ্ছে মোটামুটি শিখে গিয়েছি। তারপর তো হচ্ছে আমি প্রায় এক বছর পর হচ্ছে ইউটিউব চালাই। তো ইউটিউব চালানোর পর থেকে হচ্ছে আমি ইউটিউবে সার্চ দিয়ে দিয়ে দেখি। তো ইউটিউবে সার্চ দিয়ে দিয়ে দেখে দেখে অনেক কিছু আমি শিখেছি, বাট এখন ওগুলো আর করা হয় না। আর যেহেতু এখন আর কারো কোনো কিছু সেলাই করা হয় না, তো দেখা যায় যে এগুলো আর করা হয় না। তখন দেখা যেত যে একটু একটু মানে কাছে পিঠে যারা থাকতো তো ওই ভাবিদের আপুদের কিছু সেলাই করে দিতাম। আসলে সেইভাবে করতাম না, বাট আমার যখন হাতে পয়সা কড়ি থাকতো না, একদমই ফাঁকা হয়ে যেতাম, নিজের কিছু টাকা লাগবে সেই সময়টা যদি কেউ বলতো যে আমাকে একটা থ্রি পিস সেলাই করে দেন বা আমাকে একটা কিছু সেলাই করে দেন, তখনই বলতাম যে ঠিক আছে নিয়ে আসেন সেলাই করে দিই। তো এ আর কি, কিন্তু এভাবে যে আহামরি ভাবে করা ছিল না। আসলে কোনো কাজ শিখে রাখলে মানে ফেলনা না, আসলে কোনো কাজই ফেলনা না। মনে হয় যে আসলে যদি এই কাজটা আমি তখন থেকে খুব ভালোভাবে করতাম, হয়তো বা এখন আমি একবারে কাটিং মাস্টার হয়ে যেতাম, বা হয়তো বা একটা সাবানের মতো গার্মেন্টসও খুলে ফেলতে পারতাম। তো যাই হোক, একটু মজা করলাম। তো যাই হোক, নিজের গুলা তো নিজে সেলাই করে পড়তে পারি, যাই হোক দেরি হইলেও। তো আসলে আবার মাঝে মাঝে মনে হয় যদি সেলাই কাজটা নাই করতাম, তখন দেখা যেত যে সাথে সাথে কাপড়গুলা কিনে সাথে সাথে টেলার্সে দিয়ে সেলাই করে ফেলতে পারতাম। তো তখন দেখা যেত যে পরে ফেলতে পারতাম। আর এখন দেখা যায় যে সেলাই করে মানে নিয়ে এনে ফেলে রাখি যে কেন এটা সেলাই করবো, আমি তো পারি, এত টাকা দিয়ে কেনই বা সেলাই করবো। তো তখন দেখা যায় যে আমার এটা করে থাকতে থাকতে হচ্ছে মানে সবার কাপড় পরা শেষ, তো তখন যাই হয় আমার সেলাই করা। এই তো অনেকগুলো ড্রেসই কিন্তু সেলাই করছি, আর এগুলা কিন্তু আমি দুই দিনের মধ্যেই শেষ করেছি। আর রমজানের মধ্যে দুই দিন তো আহ মোটামুটি অনেক কিছু। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি এখন এই ড্রেসগুলো দেখালাম, আর এগুলো একটু কেচে দিব, তো তার জন্য একটু দেখাইতে চলে আসলাম যে একটু দেখাই। এখন এগুলো এগুলো হচ্ছে একটু কাচবো। আর এখানে এটার মধ্যে একটু লক করতে হয়েছে, এটা নিচে নিয়ে লক করায় নিয়ে আসছি। এটাও একটু লক করতে হয়েছিল যেহেতু এই কাপড়গুলো একটু পিছলা টাইপের, তো ওগুলোকে একটু নিচে নিয়ে লক করাইছি। আর এখন এগুলাকে একটু ধুয়ে টুয়ে দিব যেন একটু ভালো করে পরা যায়। আর এখানে কিন্তু আরো ড্রেস সেলাই করছি, তো এগুলো আর কাটা কুটা দেখানো হয় নাই। আর এগুলা কিন্তু সম্পূর্ণ হচ্ছে দুই এক দিনের মধ্যেই।